জলপাইগুড়ি শহরের বুক চিরে বয়ে যাওয়া করলা নদী এখন ডাস্টবিনে পরিণত হয়েছে বলে অভিযোগ। নদীর সংস্কার ও নাব্যতা ফিরিয়ে আনতে সব দপ্তরকে নিয়ে বৈঠক করল মহকুমা প্রশাসন। বিভিন্ন বণিক সংগঠন, ব্যবসায়ীরাও এই কর্মযোগে সামিল করতে চাইছে প্রশাসন। সেই সঙ্গে জনপ্রতিনিধিদের সক্রিয় ভূমিকা ও সচেতনতা প্রচার বাড়াতে হবে। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে নদী দূষণ রুখতে হবে, এই বার্তা দেওয়া হয় বৈঠকে। শহরবাসীর একাংশ বাসিন্দা যে যার মতো নদীতে ও ঘাটে নোংরা ফেলছে। বর্ষার সময় বাদে নদীতে দূষণ বাড়ছে, নদীতে নোংরা যেন ফেলা না হয় এই বিষয়ে সচেতন প্রচার পুরসভাকে করার নির্দেশ দেওয়া হয়। সেচ দপ্তর নদী দূষণ রুখতে কাজ করবে। বর্তমান নদীতে কচুরিপানায় ঢেকে গিয়েছে, নদীর নাব্যতা হারিয়েছে আগেই। বৈঠকে পুরসভার পাশাপাশি সেচ দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে বিশদে। সময় মতো বাড়ছে করলা নদীর অবস্থা তত শোচনীয় হচ্ছে। শহরের একাধিক ওয়ার্ডের মধ্যে দিয়ে বয়ে যাওয়া করলা নদী গিয়ে মিশেছে তিস্তা নদীতে। শহরবাসীদের বড় অংশ নদীতে বাড়ির নোংরা থেকে শুরু করে মৃত গরু, ছাগল, কুকুরের মৃতদেহ নদীতে ফেলছে বলে অভিযোগ। দিনবাজার থেকে নদীতে ফেলা হচ্ছে মাছের ব্যবহৃত থার্মোকল বলে অভিযোগ। মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, করলা নদী শহরের টেমস নদী বলে পরিচিত। নদী দূষণ রুখতে জলপাইগুড়ি পুরসভাকে ময়লা ফেলা বন্ধ করতে ব্যবস্থা নিতে বলা হয়েছে। সেচ দপ্তর নদী সাফাইয়ের বিষয়টি দেখবে। ভোট প্রক্রিয়া মিটলে আবার বৈঠক হবে।
করলা নদীর যাতে পরিষ্কার রাখা যায়, করলা নদী নিয়ে কিছু কাজ আলোচনা হয়েছে। অনেকগুলো দপ্তরের মধ্যে জড়িত আছে, তবে জলপাইগুড়ি পৌরসভার অবশ্যই অবদান থাকবে, ইরিগেশন দপ্তরের অবদান থাকবে, এরকম আরও অনেক। পরিষ্কার করাটা সবার আগে দরকার এবং নাগরিক হিসেবে আমাদের প্রত্যেককে সচেতন করা দরকার, যাতে জঞ্জাল যা আসছে সেটাকে আমরা নদীতে ফেলে দিই না দিই। করলা তো টেমস অফ জলপাইগুড়ি, সুতরাং জলপাইগুড়ির গর্ব, জলপাইগুড়ির লাইফ লাইন। আমাদের করলাকে আমরা যতটা ভালোবেসে ভালো রাখতে পারবো সকলের প্রচেষ্টায় ততটাই ভালো হবে।
ডেকে।